বাঁধাকপির পাতা দিয়ে এত সুন্দর একটি টেস্টি খাবার মোমো তৈরি করে নিয়েছি, যা একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবে না এটার টেস্টটা কত সুন্দর, কত ইয়াম্মি হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বাঁধাকপির পাতা দিয়ে চিকেন মোমোটা তৈরি করার জন্য প্রিপারেশন নিলাম, আপনার আপনাদের সাথে শেয়ার করছি। সত্যি এটা খুবই টেস্টি হয়েছে। আমি যদিও এটা প্রথমবার তৈরি করেছি, প্রথম মনে হয়েছিল আসলে আমারটা ভালো হবে না, তারপরেও দেখলাম যে না, আমি চিকেনের ব্রেস্টের অংশটা দেখতেই পেলেন, নাইফ দিয়ে ভালো করে কিমা করে নিয়ে গেছি। এটা ব্লেন্ড করে নেওয়া যেত, বাট আমি ব্লেন্ড করে নেইনি, তাহলে বেশি মসৃণ হয়ে যায়। আমি একটু দানাদার রাখতে চেয়েছি। আর দেখুন এর মধ্যে আমি এখন বিভিন্ন মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো সবগুলো দিয়ে এখানে দিয়েছি আমি গাজর কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আদা রসুন পেস্ট। রসুনটা আমি কি জুড়ি করে দিয়েছি। এখন দিলাম পেঁয়াজ কুচি, এর মধ্যে আরও কিছু মশলা যাবে, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে এই মিশ্রণটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে পাশে রেখে দেব। আসলে এই জিনিসটা নিজের হাতে তৈরি না করলে কখনোই হয়তো বুঝতে পারতাম না। আমার সবসময় মনে হচ্ছে আগে কেন তৈরি করে নিই। আমার মনে হয়েছিল হয়তো আমার ফ্যামিলির সবাই হয়তো পছন্দ করবে না, কিন্তু আসলে না, সবাই খুব পছন্দ করেছে এবং খুব মজা করে খেয়েছে। এখন দিয়ে দিচ্ছি দেখুন লবণ দিলাম, আর ওই যে একটু সয়াবিন তেলটাকে আমি গরম করে তারপর এটার মধ্যে দিয়ে দিলাম। এখন শুধু যত্ন করে মাখানোর পালা, খুব যত্ন করে এটা মাখিয়ে মশলাটা পাশে রেখে দিচ্ছি। এখন আমি তৈরি করে নিব সেই বাঁধাকপির পাতাগুলো। বাঁধাকপিটা খুব বড়সড় ছিল এবং খুব তাজা টাটকা ছিল। এখন আমি উপর থেকে সবুজ পাতাগুলো ফেলে দেব। সবুজ পাতাগুলো ফেলে দিয়ে এই যে এই রকম করে বড় বড় পাতাগুলো আমি সুন্দর করে কেটে খুলে নেব। যদিও এটা খুব মচমচে ফেটে গিয়ে গিয়েছিল কিছু, তাতেও কোনো সমস্যা নেই, যেহেতু আমি ফোল্ড করে নেব। এই যে দেখুন আমি কীভাবে ছাড়াচ্ছি, আপনারা সবাই নিশ্চয়ই ছাড়াতে পারবেন। তো আসলে রান্না যেরকম শিল্প, শিল্প শৈল্পিক কাজ দিয়েই রান্নাটাকে করতে হয়, আর পরিবারের সকলকে সদস্যদেরকে খুশি করতে এইটুকু কষ্ট তো করতেই হয়। এভাবেই আমি বাকি পাতাগুলো আস্তে আস্তে খুলে নিয়েছি। আর এই যে ম্যারিনেট করা যে চিকেনটা রেখেছি সেটা আমার পাশেই আছে। এখন আমি সেই বাঁধাকপিটাকে ফুটন্ত গরম পানিতে একটু লবণ দিয়ে দিলাম, আর বাঁধাকপির পাতাগুলোকে এখানে একটু বয়েল করে নেব, মানে যাতে সফট হয়ে যায়। তাহলে হবে কি, হোল্ড করতে সুবিধা হবে, ভেঙে যাবে না। এখন দেখুন এটাকে আস্তে করে আমি দিয়ে দিচ্ছি এক এক করে, সবগুলো পাতা এক এক করে হয়ে গেলে এভাবে আমি উঠিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় তো আর হোল্ড করা যাবে না। যখন এটা একটু ঠান্ডা হয়ে আসছে তখন আমি ওই যে পাতার মাঝখানের যে ডাটাটা থাকে সেটাকে যেহেতু হোল্ড করা যাবে না তাই এটা কেটে একটু ফেলে দিচ্ছি। আর যেহেতু পাতাগুলো অনেক বড় ছিল আমি অর্ধেক করে নিয়েছি, তাতে তাতেই আমার হয়ে গেছে। বেশ বড় করেই আমার এই মোমোগুলো তৈরি করা গেছে। আমি আপনাদের একটা ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে ভাঁজ দিয়ে হোল্ড করে সুন্দর করে যখন নেবেন দেখতে যা সুন্দর হবে না। আপনি আপনারা ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটু লাইক করে দিবেন। এই দেখুন ট্রান্সপারেন্ট একটা রং এসেছে, দেখতে কত সুন্দর লাগছে। এভাবে আরও একটু তৈরি করে আমি দেখাই দিচ্ছি। এভাবে তৈরি করে দেখবেন বাসার মধ্যে একটি স্বাস্থ্যসম্মত খাবার হবে এবং পরিবারের সবাই খুব পছন্দ করবে। আর যাকেই আপনি খাওয়াবেন তারাই আপনার প্রশংসায় ভাসবে। তো আমার এই যে হোল্ডিং করা রেখে দিলাম, এক এক করে সবগুলো আমি তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, কালারটা কি ফাইন। তো এখন শুধু এটা স্টিম করে নেওয়ার পালা। স্টিম করে নিয়ে নেব আমি একটা স্টিমারের যে পাত্রটা আছে সেটার মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নিলে দেখতে সুন্দর হবে, তাহলে হয়তো ইয়ের সাথে স্টিমারের সাথে লেগে যাবে না। একটু তেল মাখিয়ে নিয়ে স্টিমারটার মধ্যেই আমি সবগুলো মোমোকে সুন্দর করে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে স্টিমারের পাত্রে পানি ফুটিয়ে সেটার মধ্যে আলতো করে বসিয়ে দেব। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে যে সবগুলো মোমো আমার সিদ্ধ হয়ে আসছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এবং সবসময় আমার পাশে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারও আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে আমাকেও আপনাদের পরিবারে যাওয়ার সুযোগ করে দিবেন। তো এই চিকেন মোমোটা আপনারা যদি তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না আসলে এটা কত টেস্টি। সবচেয়ে বড় কথা, খুব হেলদি একটি খাবার। বাইরের দোকানের তৈরি করা খাবারের চেয়ে এখন শুধু সেই স্টিমার থেকে উঠিয়ে নিলাম, তারপরে একটু এভাবেই পরিবেশন করা যেত। তারপরে আমি একটু ফ্রাই প্যানে সামান্য তেলের উপর একটু ফ্রাই করে নিয়েছি, একেবারে সামান্য, ডুবো তেলে না, সামান্য তেলে আমি এটা ফ্রাই করে নিয়েছি। তারপরে শুধু পরিবেশনের পালা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর ঘরেই তৈরি করেছিলাম আমি চিলি সস। চিলি সসটা দিয়ে খেতে যা হয়েছে অসাধারণ স্বাদের। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নিশ্চয়ই নতুন করে ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট। সবাই ভালো থাকবেন।